হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আমি একটা ব্রেকিং নিউজ নিয়ে এসেছি। সুনামগঞ্জ ৫ আসনের এমপি, সাবেক এমপি মুহিবুর রহমান ওরফে বোমা মানিক আজ গ্রেপ্তার হয়েছেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের উদ্ধৃতি দিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের প্রধান লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফাহেম এই তথ্যটি জানিয়েছেন। তাকে আজ বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। র্যাবের পক্ষ থেকে বলা হয়, আজ ৮ই অক্টোবর রাত ৯টার দিকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে সাবেক এমপি মুহিবুর রহমান ওরফে বোমা মানিককে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য যে এই মুহিবুর রহমান মানিক বোমা মানিক নামে সিলেট ও সুনামগঞ্জে খুব পরিচিত। তিনি সুনামগঞ্জে ৫ আসন থেকে গত সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন এবং তার বিরুদ্ধে মামলা উল্লেখ করে র্যাব বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী তার বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়। সেই মামলার ভিত্তিতেই তাকে আজ গ্রেপ্তার করা হলো। এবং সুনামগঞ্জ এলাকায় তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ব্যাপক সন্ত্রাস করেছিলেন এবং ছাত্র জনতাদের বিরুদ্ধে তিনি একটি সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছেন, যার পরিপ্রেক্ষিতেই তাকে আজ গ্রেপ্তার করা হলো। উল্লেখ্য, হাসিনা সরকারের পতনের প্রায় ২ মাস পর আজ মুহিবুর রহমান মানিক ওরফে বোমা মানিককে গ্রেপ্তার করা হলো। তার বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া শুরুর কাজ চলছে। আগামীকালকে তাকে আদালতে উঠানো হবে এবং রিমান্ড হয়তোবা চাওয়া হবে পুলিশের পক্ষ থেকে। দেখি আমরা পরবর্তী তার বিরুদ্ধে কী অ্যাকশন হয় কিংবা তার বিরুদ্ধে যে মামলা রুজু হয়েছে তার পরিপ্রেক্ষিতে কী ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আসে, সেটা আমরা পরবর্তী পর্যায়ে দেখব।